jhenaidah শহরের hatkhola কাঁচা বাজারে কয়েকটি কাঁচা পণ্যের আজকের বাজার মূল্য তারিখ ষোলো আট দুই হাজার চব্বিশ। বেগুন প্রতি কেজি ষাট টাকা। রশুন দেশি প্রতি কেজি দুশো বিশ টাকা। পেঁপে কাঁচা প্রতি কেজি তিরিশ টাকা। ধুন্দুল প্রতি কেজি তিরিশ টাকা। পিয়াজ প্রতি কেজি একশো দশ টাকা। লাল শাক প্রতি তিন আটি বিশ টাকা। ফুল কফি প্রতি কেজি ষাট টাকা। উচ্ছে প্রতি কেজি আশি টাকা। কাঁচামরিচ প্রতি কেজি তিনশো চল্লিশ টাকা। ধন্যবাদ অন্তে চ্যানেল khan moniruzzaman দেখার।